আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের নিয়ে যাব হচ্ছে আমার ছাদ বাগানে। তো চলুন যাই। গাইস দেখেন, আমি এখন এতটুকু পথ, এই যে উপরে জাল, এই অবস্থা, এর ভিতর থেকে এখান থেকে যাব হচ্ছে ওই যে বরবটি ঝুলে আছে, তো ওখানে যাব আমি হচ্ছে বরবটি তোলার জন্য। দেখেন কত বরবটি হয়ে আছে, তো ওগুলো তোলার জন্য আমি এখন এই সরু পথ দিয়ে ভেতরে প্রবেশ করব। তো চলুন গাইস, দেখেন বরবটিগুলো বুড়ো হয়ে হয়ে গেছে, কারণ হচ্ছে এখানে এই যে পথ, এই পথ দিয়ে আসার ভয়ে আমি এখানে এগুলো তুলতে আসি না। তো দেখেন টবের ভেতরে গাছে কত সুন্দর বরবটি হয়েছে। আসলে এগুলো খেতে যতটা না মজা, এগুলো তুলতে তার থেকে বেশি মজা, বেশি ভালো লাগে। আমি মনে করি মানুষের থেকে এই গাছপালাগুলো অনেক ভালো, কারণ আপনি সারাদিন কোনো মানুষের সঙ্গে মিশবেন, মানুষের সঙ্গে কথা বলবেন, সময় নষ্ট করবেন, গিবাত হবে, আর হচ্ছে সেই কথাগুলো আরেকজনের সঙ্গে নিয়ে লাগাই দিবে। তো তার থেকে আপনি সারাদিন গাছ লাগাবেন, গাছের পেছনে সময় দেবেন, গাছ আপনাকে বিনিময়ে ফল দেবে, তো আপনার সঙ্গে ধোঁকাবাজি করবে না বা কোনো ইয়ে করবে না। তো যার কারণে আমি মনে করি যে গাছ হচ্ছে মানুষের জীবনে, গাছ এবং বই বেটার অপশন। এটা পেকে গেছে, এটা তোলা যাবে না। এই যে, তো মানুষের কথাটা কেন বললাম, আপনি কারো সঙ্গে মন দিয়ে মিশবেন, মেশার পরে তারপর হচ্ছে মানে তার সঙ্গে ভালোভাবে কোনো কথা বলবেন, তো আপনার সেই কথাটাই যদি তেল মশলা বা কোনো কিছু না থাকে, তাই সেই কথার সঙ্গে তেল মশলা ঝাল লবণ সব মিশিয়ে তারপরে হচ্ছে অন্য একজনের কাছে যে বলবে সেইটাকে আপনার এমন আকার তৈরি করবে যখন আপনার মনে চাবে না আর কারোর সঙ্গে মেশার জন্য। তো আমি মনে করি যে মানুষের সবথেকে বেটার অপশান হচ্ছে গাছ এবং বই। আমার কিছু মরিচ গাছ লাগাবো, যার কারণে আমি মাটি তৈরি করতেছি। দেখেন এই যে এখানে চা পাতি আর হচ্ছে মাটি আছে। দেখেন আমার হচ্ছে গাছ রোয়ার জন্য মাটি রেডি হয়ে গেছে। তো মাটিগুলো আমি বালতিতে ভরে নিয়েছি। এই যে হচ্ছে আমার মরিচের চারা, এটা হচ্ছে গিয়ে মরিচ। তো এখানে আমি রান্নার জন্য নিয়েছি, এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি আর হচ্ছে আলু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বরবটি আর হচ্ছে আলু কেটে নিয়েছি। তো আমি এখানে রান্না করব হচ্ছে বাঁধাকপি, আলু আর হচ্ছে পাতারি মাছ। আর হচ্ছে আমি এই বরবটি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি রান্নার জন্য এখানে প্যান বসিয়ে দিয়েছি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার পানি দিয়ে দিব। তরকারিতে উতল চলে এসেছে। এখন আমি বাঁধাকপি আর আলু দিয়ে দিব।
আমার রান্না কমপ্লিট। তো আমি এখন তরকারিটা নামাই নিব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এখানে আবার রান্নার জন্য প্যান বসিয়ে দিয়েছি। এখানে ফ্রাইং প্যানে আমি দিয়ে দিয়েছি তেল, আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছ, আর হাফ টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ হচ্ছে রসুন বাটা, হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া। তো এইগুলা দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি 1 টেবিল চামচ হচ্ছে শুকনা মরিচের পেস্ট দিয়ে দিয়েছি। আমি এখানে বরবটি আর আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব।